নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের aharebahar rannaghar চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঐতিহ্যবাহী নিরামিষ রেসিপি বাঁধাকপির ঘন্ট। এমন এক স্বাদ যেটা খেলে মনে হবে ভোগের প্রসাদ খাচ্ছেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক খুব সহজ উপায়ে কিভাবে বানাবেন এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট। প্রথমেই দেখুন, আমি এখানে 1 কেজি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলোকে এইভাবে পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ঝুড়িতে রেখেছি। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে দেখুন একটু বড় সাইজের করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি, সাথেই আলুগুলোও দিয়ে দেব। একটু ভাপিয়ে নেব, সেজন্য আমি বাঁধাকপির আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। এইভাবে করলে অনেক কম সময়ে রান্নাটা করতে পারবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ। মিশিয়ে নিয়ে ঢেকে দেব। তবে বাঁধাকপিগুলোকে খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর বাঁধাকপিগুলোকে নামিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলোকে ঢেলে জলটা ঝরিয়ে নেব। এইভাবে করে নিলে কী হবে, বাঁধাকপির যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা কম হয়ে যাবে, আর বাঁধাকপিগুলো রান্নার পর খেতে ভালো লাগবে, আর তেলও অনেকটাই কম লাগবে, অল্প তেলে রান্নাটা করা যাবে। বাঁধাকপিগুলোকে ঢেলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে বসিয়ে দিলাম গ্যাসে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এবার একটা ভাজা মশলা তৈরি করব। কড়াতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ জিরা আর ছোট দু টুকরো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লং, একটা তেজপাতা। আর যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ। লো ফ্লেমে মুচমুচে করে মশলাটাকে ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা গন্ধ বের হবে। তারপর মশলাটাকে ঢেলে ঠান্ডা করে নেব।
মশলাটাকে ঢেলে নিয়ে ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। যোগ করে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর 1/4 চামচ হিং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। খেয়াল রাখবেন তেলটা যাতে খুব বেশি ধোয়া ওঠা গরম না হয়, তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিং দেওয়ার সময় একটু সাবধানে দেবেন যাতে না পুড়ে যায়। হিং দিলে যেমন স্বাদ বাড়ে, হিং পুড়ে গেলে স্বাদটা নষ্টও হয়ে যেতে পারে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা পেস্ট করে যোগ করেছি। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপি আর আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখবেন ভাপানোর সময় আমরা একটু লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখে আমি এখানে লবণ যোগ করেছি। দিয়ে দিলাম 1 চা চামচের থেকে কম পরিমাণে একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নেব। করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে খেতে ভালো লাগবে, মটরশুঁটি ছাড়াও রান্নাটা করা যাবে। দেখুন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার 8 থেকে 10 মিনিট রান্না করব। এভাবেই ঢেকে ঢেকে মাঝে মাঝে ঢাকা তুলবো আর নাড়াচাড়া করে দেবো যাতে নিচে লেগে না যায়। বাঁধাকপির যে জলটা বের হবে ভাপে, তাতে করে খুব সুন্দরভাবে আলু বাঁধাকপি একেবারে নরম হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 8-10 মিনিট রান্না করে নিয়েছি। আলু বাঁধাকপি সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব একটু গুড়। আপনারা চাইলে চিনিও যোগ করতে পারেন। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু বাঁধাকপির ঘন্ট, মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও 2 মিনিট রান্না করে নেব যাতে গুড়টা গলে গিয়ে খুব ভালোভাবে মিশে যায়। এই গুড় দেওয়ার কারণে খুব মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এই সময় দেখুন ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সচার জারে নিয়ে নিলাম, গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে, গুঁড়ো করতে খুব একটা সময় লাগবে না আর কষ্টও হবে না। দেখুন এইভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আরও 2 মিনিট মতো বাঁধাকপিটা রান্না করে নিয়েছি ঢেকে। যোগ করে দিলাম ভেজে রাখা মশলা। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ ভাজা মশলা যোগ করেছি, বাকিটা তুলে রেখেছি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বাঁধাকপির যদি জল জলে ভাব থাকে সেটা একেবারে শুকিয়ে নেব। এই সময় বাঁধাকপির যত শুকনো শুকনো হবে আর একটু ভাজা ভাজা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। জল জলে ভাবটা থাকলে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। ভাজা মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যোগ করে দিলাম 1 চা চামচ ঘি। চেষ্টা করবেন একটু ঘি দিতে, যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। এইভাবে রান্না করলে আপনারা পুজোর ভোগেও লাগাতে পারেন বা নিরামিষের দিনে রান্না করে নিলে সবাই চেটেপুটে খাবে, খেতে ভীষণই ভালো হয়। ভাজা মশলা ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন নিরামিষ বাঁধাকপির ঘন্ট একেবারে প্রস্তুত। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খুব অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়, খেতে অসাধারণ হয়। আজকে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে আর aharebahar rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।